নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে সবথেকে বিগ বিগ ব্রেকিং নিউজ হচ্ছে 2016 সালে যে SLST recruitment প্রক্রিয়া হয়েছিল, সেই SLST recruitment প্রক্রিয়া কিন্তু দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্টে কেস হয়েছিল এবং সেই কেসটির রায় দিতে গিয়ে আজকে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বাস রশিদির ডিভিশন বেঞ্চ কিন্তু 25,753 জনের চাকরি হয়েছিল, সেই 25,753টি চাকরি কিন্তু বাতিল করে দিল। সেই 2016-র SLST প্যানেলটিকে কিন্তু বাতিল করে দিল। এটা এই মুহূর্তে সব থেকে চর্চিত এবং বিতর্কিত এবং ব্রেকিং নিউজ। তো বন্ধুরা, এটা কিন্তু একটা বিরাট খবর আজকের দিনের জন্য এবং এটা ইতিহাসে একটা ঐতিহাসিক রায় হয়ে থাকবে। তো এই যে রায়টা আজকে বিচারপতিরা দিলেন, সেটা জানানোর জন্যই তোমাদের তড়িঘড়ি এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো এই ভিডিওতে আমি এই রায়টি সম্পর্কে মূলত 12টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আলোচনা করব এবং এই 12টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টের উপরে ভিত্তি করে আগামী দিনে যারা চাকরি করছিলেন, যাদের চাকরি এখন চলে গেল এবং যারা বঞ্চিত চাকরিপ্রার্থী আছেন তাদের উপরে কী প্রভাব পড়তে চলেছে সেই সব বিষয়ে কিন্তু ডিটেলস আলোচনায় আমি আসব। তো তোমরা এই বিষয়ে জানার জন্য তোমরা এই ভিডিওটিকে স্কিপ না করে পুরো শেষ অবধি দেখো। আশা করছি এখান থেকে তোমরা নিয়োগ দুর্নীতির যে মামলাটি, এই মামলাটির ভবিষ্যৎ কী হতে চলেছে সেটা কিন্তু তোমরা সম্পূর্ণ একটা ধারণা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে এই ধরনের ভিডিওগুলো কিন্তু তোমরা আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। দেখো, আজকে বিচারপতিরা যে রায় দিয়েছেন তার সম্পূর্ণ পয়েন্টগুলো আমি এক এক করে বলছি। সেটা হচ্ছে, প্রথম পয়েন্টেই তিনি বলেছেন, বিচারপতিদের কাছে কিন্তু তিনটে অপশান ছিল এই মামলাটির রায় দেওয়ার ক্ষেত্রে, কিন্তু সেই তিনটে অপশানের মধ্যে তারা বাধ্য হয়েছেন শুধুমাত্র একটাই অপশানকে বেছে নিতে, সেটা হচ্ছে পুরো প্যানেলটি বাতিল করা। কারণ এই যে নিয়োগ প্রক্রিয়াটা হয়েছে সেখানে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির ব্যাপকতা এতটাই ছিল, এতটাই দুর্নীতির প্রভাব ছিল যে সেখান থেকে কিন্তু কোনোভাবেই আর অন্য দুটি রায় তারা বিবেচনা করার সুযোগই পাননি, তারা বিবেচনা করার জায়গাই পাননি। তাই তারা কি করেছেন, তারা এই পুরো প্যানেলটিকে বাতিল করতে বাধ্য হয়েছেন। তো দেখো, আমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে এই যে প্যানেল বাতিল হলো সেখানে বিচারপতিরা বলেছেন যে মেয়াদ উত্তীর্ণ যেসব চাকরি প্রার্থীরা, অর্থাৎ চাকরির যে একটা মেয়াদ থাকে, চাকরির যে একটা প্যানেলের এক বছর মেয়াদ থাকে, সেই এক বছর মেয়াদের পরেও যাদের নিয়োগ করা হয়েছিল অবৈধভাবে, সেই সব ক্যান্ডিডেটদের কিন্তু 12% সুদ সহ তাদের কিন্তু টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন। সম্পূর্ণ টাকা তাদের ফেরত দিতে হবে 12% সুদ সহ। এবং এই 12% সুদ সহ যে তারা টাকা ফেরত দেবেন সে বিষয়ে কিন্তু তাদের 4 সপ্তাহের মধ্যে সমস্ত টাকাটা ফেরত দিতে হবে এবং সেই টাকাটা তারা ঠিকঠাক মতো ফেরত দিচ্ছেন কিনা বা টাকাটা রিকভার হয়েছে কিনা সেটা কিন্তু স্থানীয় যারা ডিএম আছে তাদেরকে দায়িত্ব দিয়েছে হাইকোর্ট, যে তারা এই বিষয়টা দেখবে এবং আদালতে রিপোর্ট তারা জমা করবে। এবারে 3 নম্বর পয়েন্ট, সমস্ত OMR sheet প্রকাশ করতে হবে, অর্থাৎ কিনা এসএসসিকে সমস্ত যে ওএমআর শিটের যে স্ক্যান কপিগুলো আছে সেগুলো কিন্তু তাদের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে সমস্ত, অর্থাৎ কিনা এই যে 23 লক্ষ চাকরি প্রার্থীর যে টোটাল যে ওএমআর শিট সমস্তটাই তাদের প্রকাশ করতে হবে। এটা কিন্তু আদালত আজকে রায় দিয়ে দিল। তো তোমরা বুঝতেই পারছো, এতে কিন্তু আমি আগের দিনে যে ভিডিওটা করেছিলাম তোমরা সবাই মিলে সেই ভিডিওটা দেখেছো বা সেটা 10K উপরে ভিউ হয়েছিল, সেটা তোমরা জানো যে ওই ভিডিওটাতেই কিন্তু আমি বলেছিলাম যে একমাত্র দুধ কা দুধ পানি কা পানি, অর্থাৎ কিনা মানে পুরো পরিষ্কার ছবি পেতে গেলে কিন্তু ওএমআর শিটটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং বিচারপতিরা কিন্তু সেই ওএমআর শিটের যে সকলের যে ডিটেলস সেটা শুধুমাত্র আরটিআই যারা করেছে তাদের নয় বা যারা কেস করেছে তাদের নয়, প্রত্যেকটা পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে তাদের প্রত্যেকের ওএমআর শিট কিন্তু পাবলিশ করার একটা অর্ডার দিলেন। আচ্ছা, এর পরের পয়েন্ট দেখো, যাকে প্রয়োজন তাকেই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। সিবিআইকে বলা হয়েছে যে এই নিয়োগ দুর্নীতি যে মামলা, সেই নিয়োগ দুর্নীতির মামলার কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ ছবিটা পাওয়া যায়নি, অর্থাৎ কিনা এই নিয়োগ দুর্নীতি মামলায় আরও কেউ যুক্ত আছে কিনা বা এই দুর্নীতিগুলো ঠিক কীভাবে কীভাবে কারা কারা করেছে তার সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এখনও পাওয়া যায়নি। তাই সিবিআই চাইলে যাকে খুশি তাকে কিন্তু হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে, এই স্বাধীনতা দেওয়া হলো। এটা আমার মনে হয় এই যে মামলাটির রায়দান আজকের হলো, এই রায়দানের কিন্তু সবথেকে ভাইটাল পয়েন্ট। এটা মনে করা যায় যে চাকরি বাতিলের থেকেও কিন্তু ভাইটাল পয়েন্ট বন্ধুরা, আমি বলছি আবারও। তার কারণ হচ্ছে সিবিআইয়ের উপরে কিন্তু একটা কিন্তু প্রেশার ছিল এতদিন যে তারা সবাইকে চাইলেই জিজ্ঞাসাবাদ করতে পারতো না বা সিবিআইয়ের সেই অধিকারটা ছিল না, কিন্তু আজকে হাইকোর্ট যে কথাটি বললো সেটা কিন্তু খুব মূল্যবান, খুব গুরুত্বপূর্ণ। সিবিআই চাইলে কিন্তু যাকে খুশি তাকেই জিজ্ঞাসাবাদ করতে পারবে এবং এর ফলে কিন্তু একটা নতুন অ্যাভিনিউ খুলে যাবে। আমি তোমাদের বলছি, আগামী দিনে তোমরা দেখতে পারবে, হয়তো তোমরা ভাবছো যে অনেকেই অ্যারেস্টেড হয়েছেন এই মামলায়, কিন্তু তোমরা আগামী দিনে দেখবে সিবিআইয়ের এই রিপোর্টেই আরও অনেক বড় বড় রাঘব বোয়াল বা এই দুর্নীতির যে মাথা, নিয়োগ দুর্নীতির যে মাথা, তারা কিন্তু অ্যারেস্টেড হয়ে যাবে। তো দেখো, এর পরের পয়েন্টে বিচারপতিরা বলেছেন 65B evidence অ্যাক্টে কগনিজিবল এবং অ্যাডমিসিবল। তো 65B যেটা আছে, 65B certificate যেটা দেওয়া হয়েছিল এই ওএমআরের স্ক্যান কপি সংক্রান্ত বিষয়, সেটাকে কিন্তু এভিডেন্স অ্যাক্টে অ্যাডমিসিবল বলা হয়েছে, অর্থাৎ সেই 65Bটাকে কিন্তু বিচারপতিরা ভ্যালিড হিসেবে ধরেছেন, এটাই এখান থেকে বোঝা যাচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো অনেকেই এই বিষয়টা নিয়ে একটু কনফিউশনে ছিলে যে 65Bটাকে ভ্যালিড হিসেবে ধরা হবে কিনা, কিন্তু আমি কিন্তু তোমাদের এর আগেও বলেছিলাম একটি ভিডিওতে যে 65B যেটা রয়েছে সেটাকে কিন্তু বিচারপতিরা ভ্যালিড হিসেবেই ধরতে চলেছেন বা ধরতে পারেন। তার একটা বড় কারণ হচ্ছে যে যে ক্যান্ডিডেটদেরকে এই ওএমআর শিট দেখতে দেওয়া হয়েছিল তারা প্রত্যেকেই কিন্তু কেউ অবজেকশন করেনি যে এই ওএমআর শিটটা আমার নয়। যারা প্রত্যেকে ওএমআর শিট দেখেছে তারা প্রত্যেকেই কিন্তু সেই ওএমআর শিট দেখে স্যাটিসফাইড। সেখান থেকেই বোঝা যাচ্ছে যে এই ওএমআর শিটগুলো কিন্তু ভ্যালিড স্ক্যান কপি। এবং তাছাড়াও আরেকটা বিষয় হচ্ছে 23 লক্ষ ক্যান্ডিডেটের যে সিগনেচার মিলে যাওয়া, তাদের ডেটা মিলে যাওয়া, এটা কিন্তু একেবারে মুখের কথা নয়। এটা মিলে যাওয়া মানেই হলো এটা ভ্যালিড। সেক্ষেত্রে 65Bটাকে ভ্যালিড ধরা হবে কি না সেটা নিয়ে একটা সবার মধ্যেই দ্বন্দ্ব ছিল, কনফিউশন ছিল, সেটা কিন্তু বিচারপতিরা আজকে ক্লিয়ার করে দিয়ে। আচ্ছা, এর পরের পয়েন্ট দেখো, 6 সপ্তাহের মধ্যে ডিএমরা এটা কনফার্ম করবে। 6 সপ্তাহের মধ্যে ডিএমরা কী কনফার্ম করবে না, 6 সপ্তাহের মধ্যে এই যে মেয়াদ উত্তীর্ণ যেসব চাকরি প্রার্থীরা চাকরি পেলেন তারা এই টাকাটা পুরোপুরি দিতে সক্ষম হলো কিনা বা তাদের কাছ থেকে রিকভার করা গেল কিনা, এই বিষয়টাকে কিন্তু ডিএমরা কনফার্ম করবেন। শুধু কনফার্ম করা মানে শুধু information দেওয়া কিন্তু নয়, কনফার্ম করা মানে হচ্ছে যে এইসব ক্যান্ডিডেটদের কাছ থেকে ডিএমরা দায়িত্ব নিয়ে সেই টাকাটাকে কিন্তু আদায় করে নেবেন বা টাকাটাকে তারা উসুল করবেন। বা অতিরিক্ত শূন্যপদ তৈরির ব্যাপারে সিবিআই যাকে খুশি তাকে হেফাজতে নিতে পারবে, এটা কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিল আদালত। সেটা হচ্ছে যে এই যে নিয়োগ দুর্নীতি হয়েছিল সেখানে যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল, প্যানেলের বহির্ভূত শূন্যপদ তৈরি করা হয়েছিল, সেটা কেন তৈরি করা হয়েছিল না, সেটা তৈরি করা হয়েছিল কিন্তু এই যে যারা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায়ের ফলে যেসব ক্যান্ডিডেটদের কিন্তু চাকরি চলে গিয়েছিল তাদেরকে চাকরিতে নতুনভাবে আবার ইনভলভ করার জন্য কিন্তু এই শূন্যপদটা তৈরি হয়েছিল, যেটা কিন্তু আইনত সম্পূর্ণ অবৈধ। তো এই অতিরিক্ত শূন্যপদের বিষয়ে কিন্তু এতদিন পর্যন্ত সিবিআই সেভাবে কোনো তথ্য দিতে পারেনি যে এটা কার মাথা থেকে এই বুদ্ধিটা বেরিয়েছিল বা কে এইটায় মানে বলেছিল করতে, অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে। তো সেই বিষয়ে কিন্তু আজকে আদালত রায় দিল যে এটা সিবিআইকে তদন্ত করে অবশ্যই আদালতকে রিপোর্ট জানাতে হবে যে এই অতিরিক্ত শূন্যপদ কার নির্দেশে হয়েছিল, কেন হয়েছিল, তার উদ্দেশ্য কী ছিল এবং সেটা তার জন্য কে কে দায়ী ছিল, এই বিষয়গুলো কিন্তু আদালতকে সিবিআইকে জানাতে হবে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এসএসসিকে, এটা আরেকটি গুরুত্বপূর্ণ রায়। মানে আজকে যে রায়গুলো বিচারপতিরা দিয়েছেন সেখানে কিন্তু একের পর এক বলা যায় যে রেভলিউশনারি অর্ডার তারা কিন্তু আজকে দিয়েছেন। দেখো, সেখানে তারা বলেছেন যে এই যে পুরো প্যানেল সেটা তো বাতিল হবেই, কিন্তু সেটা বাতিল হওয়া মানেই কিন্তু এই যারা পরীক্ষা দিলেন তাদের সবার যে চাকরি আর হবেই না কোনো দিন, পুরোই প্যানেল ক্যান্সেল সেরকম ব্যাপার নয়। তারা যেটা বলেছেন এক কথায় বলতে গেলে এটাকে বলা যায় রিশাফল, অর্থাৎ যে প্যানেলটা তৈরি করা হয়েছিল সেটা ক্যান্সেল করে নতুন করে আবার যে এই ওএমআর শিটের স্ক্যান কপি তার ভিত্তিতে কিন্তু একটা প্যানেল তৈরি করার কথা সিবিআই এসএসসিকে আদালত আজকে বলেছে। তার কারণ হচ্ছে এসএসসির যে 23 লক্ষ যে ওএমআর শিট, এই 23 লক্ষ ওএমআর শিট প্রকাশ্যে চলে আসলেই কিন্তু এসএসসি আর দুর্নীতি করার সুযোগ পাবে না, কারণ তখন সবার নম্বর সবাই দেখতে পারবে বা সবাই চেক করতে পারবে এবং তার ভিত্তিতে প্যানেল করলে কিন্তু সেটা আশা করা যায় যে স্বচ্ছভাবেই হবে। এবং যেহেতু ইতিমধ্যেই একাধিক যে আধিকারিক তারা অ্যারেস্টেড হয়েছেন, তো সেক্ষেত্রে আশা করা যায় এসএসসি আর দুর্নীতি করার রিস্ক তারা নেবে না। তো সেটা কিন্তু বলেছে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এসএসসিকে, কিন্তু কতদিনের মধ্যে এসএসসি এই নিয়োগ প্রক্রিয়া শুরু করবে সে সম্পর্কে কিন্তু আদালত এখনও কিছু বলেনি। পরের পয়েন্ট, নাইসার যে 3টে হার্ড ডিস্ক পাওয়া গিয়েছিল, নাইসার যে অধিকর্তার বাড়ি থেকে যে হার্ড ডিস্কগুলো পাওয়া গেছিলো সেগুলো কিন্তু আদালত আজকে কার্যত বৈধ বলে ঘোষণা করে দিল। সেই হার্ড ডিস্কগুলো কিন্তু বৈধ, সেই হার্ড ডিস্কগুলো কিন্তু অবৈধ নয়। অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বলছিলেন যে এই হার্ড ডিস্কগুলো নাইসার আধিকারিকের বাড়ি থেকে পাওয়া গেছে, তাহলে কি করে এটা বৈধ হতে পারে। এইটা নিয়ে কিন্তু আমি পূর্ববর্তী ভিডিওতেই তোমাদের বলেছি বন্ধুরা যে এটা একেবারেই অযুক্তি, কুযুক্তি এবং এই যুক্তি আদালতে চলতে পারে না। এটা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা দেখে নিতে পারো। তো সেটা কিন্তু আদালত আজকে বলল যে এটা বৈধ। তার মানে হচ্ছে আদালত যেটা আমি যে বক্তব্যটা বলেছিলাম সেই বক্তব্যটাই কিন্তু আজকে ক্লিয়ার করলো যে এটা কারোর বাড়ির থেকে কোনো ডকুমেন্ট পাওয়া গেল মানেই সেটা হচ্ছে গিয়ে বৈধ, আর কারোর বাড়ির থেকে পাওয়া গেল মানে বৈধ নয়। কারোর কোনো স্থানে জিনিসটা পাওয়া গেল তার উপরে বৈধ অবৈধ কিন্তু নির্ভর করে না। তো এই কুযুক্তি দিয়েছিলেন আমাদের রাজ্য সরকারের আইনজীবী, কিন্তু সেটা কিন্তু আদালতে টিকলো না। এর পরের পয়েন্ট দেখো, এতে 17 ধরনের দুর্নীতি হয়েছিল। অর্থাৎ এই যে SLST যে নিয়োগ হয়েছিল 2016 সালে, সেই SLST নিয়োগে যে দুর্নীতি করা হয়েছিল তাতে 17 ধরনের দুর্নীতি হয়েছিল। তাহলে তোমরা আন্দাজ করতে পারো এক ধরনের দুর্নীতি হলেই কিন্তু কত ছেলেমেয়ের ভবিষ্যৎকে নষ্ট করে দেওয়া যায়। তার মানে এই যে রাজ্য সরকার যে 17 ধরনের দুর্নীতি করেছে, তার মানে কত রকমভাবে তারা এই যে যোগ্য বঞ্চিত যে চাকরি প্রার্থী তাদের জীবনটাকে নষ্ট করার যে একটা ঘৃণ্য ষড়যন্ত্র তারা করেছিল, সেটা কিন্তু আদালতের এই রায়ের ফলে আজকে সম্পূর্ণভাবে প্রকাশ্যে চলে আসলো। আর একটা যেটা দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ কিন্তু, যে সোমা দাস বলে একজন যে ক্যান্সার আক্রান্ত চাকরিপ্রার্থী, তাকে কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সহৃদয় হয়ে বা বিষয়টাকে সহানুভূতির সাথে দেখে কিন্তু তাকে চাকরি দিয়েছিলেন। তো সেই চাকরিটা কিন্তু তারা বাতিল করেনি। এই সমগ্র নিয়োগ দুর্নীতির যে 2016 সালে SLSTতে হয়েছিল তার মধ্যে সেই সোমা দাসের চাকরিটা কিন্তু তারা বহাল রেখেছেন এবং বাকি চাকরিগুলোকে তারা রিসাফল করতে বলেছেন SSCকে। তো কিন্তু কতদিনের মধ্যে রিসাফল করতে বলেছেন সেটা কিন্তু বলেনি আদালত। তো সেটা SSC নিশ্চয়ই কিছুটা সময় লাগবে, তাই ওভাবে টাইম বেঁধে দেওয়া যায়ও না, এটাও ঠিক। তো দেখা যাক আগামী দিনে SSC কী তাদের বিবৃতি দেয়, তারা কতদিনের মধ্যে করতে পারবে সেটা নিশ্চয়ই তারা আদালতকে জানাবে, বা তারা যারা জানতে চাইবে যেসব ক্যান্ডিডেটরা বঞ্চিত চাকরিপ্রার্থী তাদের এই কৌতূহলের এই প্রশ্নের উত্তর তারা নিশ্চয়ই দেবেন। তো মূল পয়েন্ট একটাই ছিল বন্ধুরা। তো এবার দেখো সম্পূর্ণ যে পয়েন্টগুলো আদালত যেগুলো বলেছে তার মূল্যায়নে যদি আসা যায় তাহলে একটা জিনিস কিন্তু সম্পূর্ণ পরিষ্কার যে এখানে যদি যারা ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট আছে তাদেরকে যদি নিতে বলা হতো এইসব দুর্নীতিগ্রস্তদের বাদ দিয়ে, সেখানেও কিন্তু বেশ কিছু ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট কিন্তু বঞ্চিত হতেন। তার কারণ হচ্ছে যে পরিমাণ দুর্নীতি হয়েছে তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ ক্যান্ডিডেট কিন্তু এই ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের মধ্যে ছিল, সমস্ত যে SSC 9, 10, 11, 12 group C group D মিলিয়ে। কিন্তু সেখানে যেহেতু রিসাফল করতে বলা হলো, আমার মতে মনে হয় এটাই সবথেকে বেস্ট জাজমেন্ট হলো। তার কারণ হচ্ছে রিসাফল যদি হয় তাহলে কিন্তু ওই 2016 সালে সঠিকভাবে রিক্রুট হলে যেটা হওয়ার কথা ছিল সেটাই এখন হতে চলেছে। তার মানে এখানে কারুর কোনো প্রশ্নর জায়গাই থাকছে না যে আমি ওয়েটিং লিস্টে ছিলাম, আমার জায়গায় অমুকে পেয়েছে, বা আমি এর থেকে এত কম পেয়েছি, এর থেকে এত বেশি পেয়েছি, বা OMR শিটে আমার নম্বর কমিয়ে দিয়েছে, এসবের কোনো জায়গাই নেই। তার সবথেকে বড় কারণ হচ্ছে OMR শিটগুলোকে কিন্তু আদালত ভ্যালিড বলে ধরে নিয়েছে, এবং যেহেতু OMR শিটকে আদালত ভ্যালিড বলে ধরে নিয়েছে এবং সমস্ত OMR শিটগুলোই পাওয়া গেছে, সুতরাং এখান থেকে দুর্নীতি করার কোনো জায়গাই নেই, কোনো স্কোপই নেই।
কোনো অপশানই নেই। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে এই নিয়োগ প্রক্রিয়াটার কিন্তু একটা এই যে দীর্ঘদিনের 2016 থেকে 2024 অবধি যে দীর্ঘ বছরের যে যারা বঞ্চিত, তাদের যে রাস্তায় পড়ে থাকা বা মনে করো তাদের যে বঞ্চনা, এই বঞ্চনাটা কিন্তু তাদের অবসান হতে চলেছে। কিন্তু এক্ষেত্রে দুটো জিনিস আদালতের কাছ থেকে এখনও ক্লিয়ার হওয়া যায়নি। সেটা হচ্ছে যে এই যে নিয়োগ প্রক্রিয়া যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল, প্যানেল বহির্ভূতভাবে যারা পেয়েছিল সেটা তো আলাদা, এক্সপায়ার প্যানেল থেকে যারা পেয়েছিল সেটা আলাদা, কিন্তু প্যানেলের মধ্যেই যারা দুর্নীতি করে পেয়েছিল তাদের টাকাটা ফেরত দিতে হবে কিনা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন, এবং তাদের কোনো শাস্তি হবে কিনা এটাও একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কিন্তু আদালত আজকে দেয়নি, তাদের রায়ের মধ্যে এই সংক্রান্ত কিছু উল্লেখ করেননি। আর 2 নম্বর পয়েন্ট হলো যে আদালত একটা বিচারপতিরা এটা বলেছিলেন, বিচারপতি দেবাংশু বসাক একথা বলেছিলেন যে এসএসসির যে আধিকারিকরা আছে তাদের বিরুদ্ধে কিন্তু ফৌজদারি মামলা তারা করবেন বা ফৌজদারি মামলায় যা শাস্তি হয় সেটা তাদের দেবেন। কিন্তু সেক্ষেত্রে আজকের যে রায় ঘোষণা করলেন সেখানে কিন্তু ফৌজদারি মামলায় কোনো শাস্তির ঘোষণাও তারা করেননি। তো সুতরাং অ্যাকচুয়ালি যারা দুর্নীতি করলো তাদের কি শাস্তি হলো সেটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার নয়, পরিষ্কার নয়। কারণ চাকরি গেল সেটা আলাদা, সেটা তো আর শুধু দুর্নীতিগ্রস্তদের গেল না, সেখানে যদি কোনো সৎ বা যোগ্য প্রার্থী থাকে তাদেরও চাকরি গেল, সেটা ঠিক আছে, প্যানেল ক্যান্সেল করা হয়েছে। কিন্তু যারা দুর্নীতিটা আলটিমেটলি করলো, যেসব অযোগ্য প্রার্থী এবং যেসব পর্ষদের অধিকর্তারা বা রাজ্য সরকারের যে যারা আছে, এটা কিন্তু তাদের কি শাস্তি হবে সেটা কিন্তু আদালত থেকে এখনও বলা হলো না। তো সেক্ষেত্রে একটা স্কোপ কিন্তু রয়ে গিয়েছে, যেহেতু সিবিআইকে তদন্ত চালিয়ে যেতে বলেছে, তার মানে এটা অবশ্যই আশা করা যায় যে সিবিআই ভবিষ্যতে একটা রিপোর্ট এই তদন্তের এগেনস্টে দেবে, ফাইনাল রিপোর্ট, তার ভিত্তিতে তখন আবার একটা কিন্তু এদের শাস্তির অর্ডারটা হবে। কিন্তু অ্যাকচুয়াল যেটা মানে মূল যেটা জাজমেন্ট যে এই নিয়োগটা ভ্যালিড কিনা বা এই নিয়োগটার ভবিষ্যৎ, সেটা কিন্তু আজকে ডিক্লেয়ার হয়ে গেল যে এই নিয়োগটা ভ্যালিড নয় এবং এটাকে নতুন করে সাজিয়ে চাকরি দিয়ে দিতে হবে। এটা কতদিনের মধ্যে দেবে না দেবে সেটা কিন্তু সম্পূর্ণ এসএসসির উপরে নির্ভর করছে। এসএসসি চাইলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় যে চাকরি দেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু তারা যত কম সময়ের মধ্যে পারে সেটা কিন্তু তারা করে ফেলতে পারে, সেক্ষেত্রে আদালতের কোনো বাধা নেই। কিন্তু এখন এসএসসি কী করে সেটাও একটা দেখার। এবার নিশ্চয়ই এসএসসিকেও একটা টাইম পিরিয়ড অবশ্যই বেঁধে দেওয়া উচিত, বা এসএসসি একটা নিশ্চয়ই টাইম পিরিয়ডের মধ্যেই কাজটা করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর যে আজকে আদালত যে রায় দিল বিচারপতি দেবাংশু বসাক ও সাব্বার রশিদ ডিভিশন বেঞ্চ, সেই সংক্রান্ত রায় নিয়ে সংক্ষিপ্ত একটা বিশ্লেষণ। এই বিষয়ে পরবর্তী যে আপডেট আসবে পরবর্তীকালে তোমাদের আমি জানাতে থাকবো। তো তোমরা আমার চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।